উত্তম। নওম মানে ঘুম, সকল ঘুম হতে আল্লাহর নামাজ হলো উত্তম, তাই তো? হ্যাঁ, এই জন্য পীর সাহেব, হাজি সাহেব, গাজী সাহেব যেই ঘুমাক, নামাজ কাজা হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে তাকে আদবের সাথে নামাজের জন্য তুলে দিন। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, তাকে আদবের সাথে তুলে দিন নামাজের জন্য, কারণ নামাজ উত্তম, আপনার পীরের ঘুম উত্তম নয়, ঠিক কিনা? সকল ঘুম হতে নামাজ উত্তম, সকল ঘুম শরীয়তের আইন, এটা পড়ে নিয়ে মৌলবি বলছে সকল ঘুম, এর মধ্যে নবীকেও জুড়িয়ে বলছে নবীরও ঘুম। তাহলে আমার প্রশ্নের উত্তর দেবেন, ভালো করে শুনুন, সকল ঘুম হতে নামাজ উত্তম, কিন্তু নবীর কাছে যখন যাবে এই আইন নবীর জন্য এই আইন নয়, নবীর কাছে গিয়ে আইন চেঞ্জ হয়ে গেল, আইন চেঞ্জ হয়ে গেল। আইনটা কি হলো? সকল ঘুম হতে নামাজ উত্তম, আর নামাজ হতে মুস্তাফার ঘুম উত্তম। হ্যাঁ হ্যাঁ, এবার প্রশ্ন আসতে পারে একটা, কি কারণে হুজুর সকল ঘুম হতে নামাজ উত্তম আর নামাজ হতে নবীর ঘুম উত্তম কেন? কেন কেন রয়ে গেল? ওটা আপনারা যখন প্রশ্ন করেননি ওটা আর আমি বলবো না। এত সোজা আমি প্রশ্ন করব, উত্তর আমি দেব, এটা আবার কোন দেশের কথা? না না, তোমরা বললে না কেন? আমি তো সময় দিয়েছিলাম। সব আমি বলবো, আশ্চর্য ব্যাপার। বাবা শিবলি বলো তো কি বলো, জ্বালায় পড়েছে। সকল ঘুম হতে নামাজ উত্তম, আর নবীর কাছে যখন গেল আইন চেঞ্জ। সকল দেখেন বিয়ের ব্যাপারেও আমাদের চার, আর নবীর কাছে যেই গেল বলে নবী যটা খুশি নবী বিয়ে করে বউ রাখতে পারতেন, এটা নবীর জন্যই আইন। জোরে বলুন। তাহলে নবীর কাছে গেলে আইন চেঞ্জ হয়ে গেল। সকল ঘুম হতে নামাজ উত্তম। খবরদার ওই ব্যাখ্যা রাসূলের কাছে গিয়ে করবেন না। অনুরোধ করছি আমি ওলামাদেরকে, অনুরোধ করছি, অনুরোধ করছি আওলাদে রাসূল, নবীর কাছে গাপ যাবে তখন আইন হবে সকল ঘুম হতে নামাজ উত্তম, আর নামাজ হতে মুস্তাফার ঘুম উত্তম। জোরে বলুন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
ইয়া রাসূল। ব্যাস, শুনতে চাইলেন বলে দিলাম, ব্যাস। হ্যাঁ, যাকে এবার অন্যদিকে যাই, এটা হলো বুঝতে কি হলো? কারণটা বলিনি? তাহলে আপনারা চুপ করে আছেন কেন? হায় হায় হায়, এদিকে শোনেন, এই বাবাজিরা কত দূর থেকে এসেছেন কিছু জানার জন্য, তাই তো? হ্যাঁ হ্যাঁ, আমি ওয়াজ করিনি, আমার কিছু জানাতে এসেছি। হ্যাঁ, নবীর কাছে আসুন। সকল ঘুম হতে নামাজ উত্তম, নামাজ হতে নবীর ঘুম উত্তম। প্রশ্ন আসবে, কেউ জিজ্ঞেস করতে পারে, প্রশ্ন করতে পারে আপনাদেরকে, কেন নবীর ঘুমটা উত্তম কেন? যখন বলবে উত্তরটা কি দেবেন? আজকে শিখবেন না পরে? সামনের বৎসর হোক। তো এতদিন ওয়াজ শুনলেন, শুনেন না কেন? তাহলে আমার দরকার আছে না নেই? হ্যাঁ, এই তো, এই জন্য তো আপনাদের ডাকি। দেখেন কিভাবে এসছে সব মানুষ, তাকায় আছে আমার ভাইরা, আমার বাবাজিরা, একটু লক্ষ্য করুন। সকল ঘুম হতে নামাজ উত্তম, নবীর ঘুম হতে নামাজ হতে ঘুম উত্তম। সকল ঘুমের সাথে নবীর ঘুম এক করবেন না, করবেন না, করবেন না। কারণ আমাদের ঘুম আর নবীর ঘুম এক করলেন কি করে? করলেন কি করে? আমাদের ঘুমে শয়তান নাজিল হয়। কি নাজিল হয়? শয়তান নাজিল হয়। যার জন্য ঘুমের মধ্যে উল্টো পাল্টা স্বপ্ন দেখে ফরজ গোসলের প্রয়োজন হয়ে যায়। হয় কি না? জোরে বলবেন। কোন মৌলবি আছে আমার কাছে নিয়ে আসুন, কোন মুহাদ্দিস আছে নিয়ে আসুন, কোন মুফাসসিরে Quran আছে নিয়ে আসুন। আমাদের ঘুমে শয়তান নাজিল হয়। এই জন্য সমস্ত ফাকিগণ লিখেছেন, ইমামে আজম আবু হানিফারও মত, হ্যাঁ, নাউমুন নবী ইনদাল ইমামিল আযম লা ইয়ানকুদুল ওযুআ হাতামান ফা'লাম। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে নিয়ে সমস্ত ফাকিগণ লিখেছেন নবীর ঘুমে ওযু নষ্ট হয় না। আর আমাদের ঘুমে, হ্যাঁ, কোন মৌলবি আছে ডাকুন না, তো সে ঘুমিয়ে পড়বে আর তার ওযু থেকে যায়, এসে উঠেই আবার নামাজ পড়বে। কে আছেন আসুন একটু জেনেন। তাহলে বুঝতে হবে নবীর আইন আলাদা, আমাদের আইন আলাদা। আমাদের ঘুমে শয়তান নাজিল হয়, নবীজির ঘুমে ওহী নাজিল হয়। নবী ঘুমাচ্ছেন যখন ওহী নাজিল হচ্ছে কিনা আপনি আমি তো বুঝতে পারবো না। তাহলে নবীকে তুলতে গেলে যদি ওহী নাজিল হয়, সেই সময় মুস্তাফাকে যদি তুলতে যাও, ওহী বন্ধ হয়ে যাবে, ওহী বন্ধ হয়ে যাবে। যার কারণে কানুন হলো, খবরদার মুস্তাফা ঘুমিয়ে থাকলে আমার নবীকে ঘুম থেকে তোলা যাবে না, যাবে না, যাবে না।
কারণ নবীর ঘুম নামাজ হতে উত্তম। বুঝতে পারলেন না বোধহয়? হ্যাঁ, আমাদের ঘুম আর নবীর ঘুম, হ্যাঁ, যারা এক করছে তারা এরা খালি একই করছে নবীকে। কি ওয়াজ, এদের ওয়াজ নসিহত আল্লাহ হিফাজত করেন। আচ্ছা দাঁড়ান, একটা কথা বলি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বললেন, বেলাল ফজরের আজান দিয়ে তুলে দেবে। এইবার বেলাল যখন ঘুম ভেঙেছে, ফজর কাজা। নবীজি আয়েশার কাছে গিয়ে বলছেন, আয়েশা, বিবি আয়েশা, আজকে আমার ফজরের নামাজ কাজা হয়ে গেছে। কিসের নামাজ কাজা হয়েছে? ফজরের নামাজ নবীর কাজা হয়েছে। হাদিস শরীফে মৌলবীরা পড়ে, আমরা মৌলবি পড়েছি তো, পড়ে গিয়ে একদম চেয়ারে বসে, হ্যাঁ, নামের আগে মানে টাইটেল পড়তে পড়তে নাম খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, এত টাইটেল লাভ করেছে, উঠে বলছে, হ্যাঁ ভাইয়ের আমার বাবাজিরা, হ্যাঁ কি বলছিলাম? হ্যাঁ, উঠে বলছি নবীরও নামাজ কাজা, আমাদেরও নামাজ কাজা। ওরে বাপরে, নবী আমরা সমান, দেখছেন সমান। এরা এই নিয়েই ব্যস্ত আছে মাশাআল্লাহ। এই জন্য যত গজব বাংলাদেশে ঢুকছে, ঠিক কি না জোরে? যত গজব বাংলাদেশে আসছে। হ্যাঁ, আমরা তো ভারতে যখন সংবাদ শুনি বলছে এই তুফান, এই ঝড়, হ্যাঁ 120 কিলোমিটার বেগে যাচ্ছে, কোথায়? হ্যাঁ, কোথায় যাবে? বলে ভারতের কোনা থেকে সোজা যাচ্ছে, কোথায় যাচ্ছে? সোজা বলছে বাংলাদেশ। আমি বললাম এত বাংলাদেশে যাচ্ছে কেন? বলছে বাংলাদেশে কিছু সাইজ করার জন্য আমরা যাচ্ছি, খুব বেড়ে গেছে। বুঝতে পারছেন না? বাড়বেন না বেশি। শোনা, একটু কথা বলি। তাহলে রসুলের নামাজ কাজা হয়ে গেছে, আপনি ডাঙ্কা বাজাচ্ছেন, ঢোল পিটছেন। কোন মৌলবি আছে আমার সামনে বলে দেবে নবীর কাজা হয়ে যায় নামাজ? আমার সামনে বলে দেখুন, আমি তাকে প্রশ্ন করব, জানতে চাই নবীর নামাজ কাজা হয় কেমন করে, আমাকে বলতে হবে আজকে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে যখন বললেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা লাখো লাখো হাদিসের হাফেজা ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নিজে বলেছেন আইনাইয়া তানা মানি ওয়ালা ইয়ানামু কলবি, রাওয়াহুল বুখারী। আপনি তো নিজেই বলেছেন আমার চোখ ঘুমায়, দিল জেগে থাকে, আমি সব জানতে পারি, সৎ জ্ঞানে থাকি। আপনি যদি সব জানতে পারেন, ফজরের নামাজ কাজা হলো ওটা জানতে পারলেন না?
আরে কথা বলেন না, ফজরের নামাজটা কাজা হলো ওটা জানতে পারলেন না? তাহলে বোঝা গেল নবীর যে কাজা হলো, এই কাজাটা নিয়ে আপনি ঢোল পিটবেন না, ঢোল পিটবেন না। নবীর কাজাটাও শরীয়ত, নবীর দাঁড়ানো শরীয়ত, নবীজির ঝুঁকা শরীয়ত, নবীজির মাথা মোবারক জমিনে রাখা শরীয়ত, নবীর আরামে বসা শরীয়ত, ঘাড় ঘোরাবেন সালাম ফিরাবেন শরীয়ত, নবী মুচকি হাসবেন শরীয়ত, চুপ থাকা শরীয়ত, মুস্তাফার নামাজ কাজা হওয়া শরীয়ত, নবীজির ভুলে যাওয়াটাও শরীয়ত। নবীর ভুল ধরবেন না, নবীর ভুল ধরবেন না, ভুল ধরবেন না। এই মৌলবীরা সেদিন, এই গত 3 দিন আগে এক মৌলবী আপনার বাংলাদেশে কি বলেছে জানেন? আমাদেরও ভুল হয়, নবীরও 6 জায়গায় ভুল হয়েছে। হ্যাঁ, আমি কেন বলেছিলাম ওই কথা মনে পড়ছে? সেই কথা, যাত্রার পেছনে নামাজ পড়া ইক্তেদা করা যাবে না। এবার মনে পড়ছে? হ্যাঁ, এদের পেছনে নামাজ পড়লে নামাজ হবে তো? হ্যাঁ, আপনাদের হবে, আমার হবে না। ওইটাই তো বোঝাতে এসেছি। হ্যাঁ, ভাইরা আমার, বাবাজিরা একটু মনোযোগ। তাহলে নবীজি সবটাই শরীয়ত। এই যে নামাজ কাজা, নামাজ তো কাজা হওয়ার তো মানে সম্ভবই নয়, কারণ হাদিস শরীফ সামনে রাখে রেখে যদি বিচার করা যায়, নবীর কাজা হতে পারে না, নবীর নামাজ কাজা হতে পারে না। তাহলে কাজা হলো কেন? এটা উম্মাতের বোঝা হালকা করার জন্য আল্লাহ নবীকে নামাজ ইচ্ছা করে কাজা করালেন, কাজা করালেন, কাজা করালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের বোঝা হালকা করার জন্য। এটা বুঝলেন না? টপ করে রসুলের ভুল ধরছেন। রসুলের খোদার কসম, আল্লাহর কসম, আওলাদের রসুল বলছে, রসুলের প্রত্যেকটা জিনিস হলো শরীয়ত। নবীর ভুল ধরবেন? হ্যাঁ, আমি একটু কথা বলি, আমি হাদিস শরীফ একটু শোনাবো। হাদিস আর Quran বিচার আপনাদের কাছে রাখছি। বলবো বলবো না থাক, সবাই শুনবেন তো? কারা কারা শুনবেন না হাত তোলেন। সবাই হাত তুলেছে, শুনবে না, বুঝতে পারেননি। দেখেন এরকম করবেন না। দেখেন আমাকে বসিয়ে যদি আবার হাত তুলে বলেন জলসাই শুনবো না, তাহলে এর মতো বেইজ্জতি আর কিছু হতে পারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলছি বলছি, একটু শোনেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা, একটু শুনবেন, দরকার আছে এগুলি, দরকার আছে না নেই?
হ্যাঁ, কি বলছিলাম? একটা হাদিস একটা Quran বলবো। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে নবী বললেন, কাইয়িদুল ইলমা বিল কালাম। এই সাহাবী, আমি নবী যা বলি সব লেখো। সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি রাগবশত কোনো কথা যদি বলেন ওটাও কি লিখব? আল্লাহর নবী বলেন, উক্তুব মা সামি'তা আন্নি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বললেন, আমি যা বলি সব লেখো, সব একত্রিত করো, কোনো শব্দ বাদ দেবে না, দেবে না, দেবে না, দেবে না। তার কারণ কি? তার কারণ হলো আল্লাহর নবীর পাক জবানের পাক কথা নবী বলেন, মা আকুলু ইল্লাল হক। নবী বলেন, আমি আল্লাহ ছাড়া কোনো কথা বলি নাই। নবী যা বলেন না সত্য বলেন, আর আল্লাহর কথা বলেন। কার কথা বলেন? এটা তো হাদিস শরীফ। Quran মাজিদে চলে যান, আল্লাহ পাক বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া। আমার নবী নিজের বাঁধানো কোনো কথা বলেন নাই। আমার নবী যা বলেন, আল্লাহ বলছেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী যা বলেন সব ওহী, সব হলো আমি আল্লাহ, আমার কথা। তাহলে এই হাদিস Quran দিয়ে বোঝা গেল, হাদিসে যা আছে সব আল্লাহর কথা, কথা আল্লাহর। Quran এ যা আছে আল্লাহর কথা, Quran এ যা আছে আল্লাহর কথা, কথা এক। Quran এ যা আছে, হাদিস শরীফে যা আছে কথা এক, কথা এক। বাণী দুই, বাণী দুই। Quran হাদিসে যা আছে কথা এক, বাণী দুই। Quran হলো আল্লাহর বাণী, হাদিস শরীফ হলো মুস্তাফার বাণী, নবীর বাণী। বাণী দুই, কথা এক। এই বুঝতে পারছেন না বোধহয়? বাণী দুই, কথা এক। তাহলে আল্লাহ বলছেন, নবী যা বলেন না, যা বলেন যা করেন, হ্যাঁ, আমার হুকুম ছাড়া কোনো কাজ করেননি। তাহলে সেই নবীর ভুল ধরা মানে হ্যাঁ, তাহলে আপনি নবীর ভুল ধরে, আল্লাহর ভুল ধরে আপনি গেছেন। আল্লাহর কথা Quran এও যা আছে আল্লাহর কথা, কথা এক। তাহলে হাদিস শরীফকে ইনকার করলে আপনি আল্লাহকে ইনকার করে আপনি বেঈমান মুশরিক হবেন, কাফের হবেন। ঠিক কি না জোরে বলেন? এখানে একটা প্রশ্ন আমার কাছে এসেছে, আল্লাহ বড় নাকি রসুল বড়? Quran আগে না হাদিস আগে?
হ্যাঁ, এই একটা প্রশ্ন এসে গেছে। হ্যাঁ, এখন যদি আল্লাহ বড় না নবী বড়, এই প্রশ্ন যদি করেন উত্তর আসবে আল্লাহ বড়। আমাদের বিশ্বাস রাখতে হবে কে বড়? আল্লাহ স্রষ্টা, আর নবী সৃষ্টি, আব্দ, বান্দা। খবরদার বলে ফেলবেন না রসুল বড়, ইমান থাকবে না। ইমানের ব্যাপার এগুলো, আকীদার ব্যাপার। হ্যাঁ, এই কথা যারা যিনি লিখেছেন, প্রশ্ন করেছেন, শুনেন, আল্লাহ বড় না রসুল বড়? বড় তো আল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিতেছি মুহাম্মদ হলেন আগে আল্লাহর বান্দা, তারপর রসুল। আগে কি? আরেকটু আসতে, আগে কি? আল্লাহর বান্দা, তারপর রসুল। তো তিনি তো আল্লাহর বান্দা, উনি হলেন স্রষ্টা, খালিক, খালিক বড়। হ্যাঁ, এইবার একটা কথা নিচে যেটা এসছে, Quran আগে না হাদিস আগে? জোরে বলুন। এটা উত্তর আপনারা দেন, এই উত্তরটা আপনাদের দিতে হবে। Quran আগে না হাদিস আগে? Quran আগে। আচ্ছা, কিন্তু এদিক ওদিক করবেন না কিন্তু, পরে ফাইনাল করুন আগে আমার সাথে। হ্যাঁ, ফাইনাল করুন। Quran আগে। হ্যাঁ, Quran আগে কারা কারা বলছেন হাত তুলেন তো দেখি। নারায়ে তাকবীর। কিসের হাত তুললেন? আমি কিন্তু তুলিনি। মৌলবীরা বলছে আল্লাহ কি হলো রে বাবা। হ্যাঁ হ্যাঁ, থাক, এটা আর বলবো না, এখানে থাক। আচ্ছা, কি কি ব্যাপার আজকে? এবারে এরকম করছেন কেন আমার সাথে? না না বলেন, এবারে আমার সাথে এরকম করছেন কেন? আমার আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফাইনাল করে নি আগে। আগে জায়গা কিনলে আগে বাউন্ডারি দিতে হয়, আগে আমি বাউন্ডারি দিয়ে দিই। বলেন, Quran আগে না হাদিস আগে? হাত তুলেন কারা কারা আগে বললেন, হাত তোলেন, নারায়ে তাকবীর। আবার কিছু কমে গেল কেন? ওই আমি বলেছি আমি তুলিনি। বাবা, এই লোকগুলো কোন দিকে যাবে খুঁজে পাই। Quran আগে। আচ্ছা ঠিক আছে, আমার সাথে একটু আলোচনা করবেন Quran আগে। আচ্ছা বাবা, বলুন বলুন, আমি ধরেন দুটোর সময় এখান থেকে নেমে বিদায় নেব। আমি দুটো ধরেন নেমে যখন যাব, নামার পরই আমরা ফজরের জামাতটা একসাথে নামাজটা পড়ে নেব ফজরটা। তাহলে আর ফজরের সময় পড়া লাগবে না, দুটোর সময় ফজর পড়ব। রাজি আছেন কারা কারা হাত তোলেন? হ্যাঁ, এ রাজি আছে। মানে বাংলাদেশ তো এরা সব দিকেই আছে। যে বলছে আমি আল্লাহকে একটা কাজ বললাম করে দিলেন না, ধমক দিলাম আল্লাহকে, আল্লাহ আমার ধমক খেয়ে কাজ করে দিলেন। জোরে বলুন। ও দলেও লোক আছে, লোক সব জায়গায় আছে বাংলাদেশে। যে বলছে আমি ফাতিমার স্বামী, তার পক্ষেও লোক আছে। এ আছে না নেই? বাংলাদেশ। তাহলে বাংলাদেশ সব দিকেই আছে। কেন আপনার বেরিয়ে আসতে পারলেন না? ওটা ভণ্ড, পাক্কা ভণ্ড। ভণ্ডর বিরোধিতা আমরা করে আসছি, করছি, করব। ঠিক কিনা জোরে বলেন? আমরা ভণ্ডের পক্ষে নয়। আর ভণ্ডের সাথে ফুরফুরার পীরকে জুড়িয়ে দিয়ে আমাদেরকেও যদি ভণ্ড বলো, তোদেরকে ছাড়ছি না। বদমাইশ কোথাকার। ভাই আমার বাবাজিরা, কেন 2টার সময় ফজর পড়লে হবে না? কেন কেন হবে না? আল্লাহর আইন, Quran এর আইন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলছে নিশ্চয়ই মুমিনদের উপর ফরজ করা হয়েছে, নির্দিষ্ট সময়ে নামাজ ফরজ করা হয়েছে, ওয়াক্তে নামাজ ফরজ করা হয়েছে। যখন তখন নামাজ পড়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না। ফজরের ওয়াক্তে ফজর, জোহরের ওয়াক্তে জোহর, আসরের ওয়াক্তে আসর, মাগরিবের ওয়াক্তে মাগরিব, এশার ওয়াক্তে এশা পড়তে হবে। হবে কি না? আর একটু জোরে। ওয়াক্ত ছাড়া নামাজ, ওয়াক্ত নামাজের মধ্যে কি ফরজ? ফরজ, জোরে বলুন কি? ফরজ ছাড়লে, আরে কথা বলেন না, জোরে বলেন না, ফরজ ছাড়লে, ফরজ ছাড়লে হজ হবে না। হজের মধ্যে তিনটি ফরজ, একটা ছেড়ে যায় হজ হবে না, রাইট? হ্যাঁ, ভালো। ওয়াজিব ছেড়ে গেলে নামাজের মধ্যে সাউ সাজদা দিলে নামাজ হয়ে যাবে, আর ফরজ ছাড়লে সাউ সাজদা দেব হবে না। আচ্ছা আচ্ছা, দেখলেন একসাথে থাকলে কত কি জানা যাচ্ছে, দেখছেন? হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে ওয়াক্ত ফরজ, ওয়াক্ত ছাড়া নামাজ হবে না। কার আইন, কার হুকুম? আল্লাহর হুকুম। ঠিক আছে, খুব ভালো, সুন্দর হলো। হ্যাঁ, এইবার ব্যবস্থা করব। এইবার এইখানে হাজী সাহেব কারা আছেন হাত তুলবেন। এই মজলিসে হাজী সাহেব যারা আছেন তোলেন।
ওরে বাপরে, অনেক হাজী সাহেব আছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত হাজী সাহেব দেখেন, হ্যাঁ অনেক হাজী সাহেব। এইবার হাজী সাহেবকে জিজ্ঞেস করছি, শুনেন এবার, হাজী সাহেব হজে গেছিলেন, সব জায়গায় ফজরের ওয়াক্তে ফজর পড়েছিলেন, কথা বলেন না, পড়েছিলেন তো? জোহরের ওয়াক্তে পড়েছিলেন, আসর মাগরিব এশা সব ওয়াক্তে পড়েছিলেন, হারামাইন শরীফাইনে জিজ্ঞেস করুন, ওয়াক্তে নামাজ, ওয়াক্তে আজান হয়, ওয়াক্তে নামাজ হয় সব জায়গায়। এবার প্রশ্ন, আরাফার ময়দানে 9 জিলহিজ্জা যেদিন গেছিলেন হজ করতে, সেই দিন আরাফার ময়দানে মগরিবের নামাজটা মগরিবের ওয়াক্তে আরাফার ময়দানে Quran অনুযায়ী পড়েছিলেন, আল্লাহর কথা মতো পড়েছিলেন? হ্যাঁ, কেন? দাঁড়ান দাঁড়ান, কেন? দাঁড়ান, উত্তরটা দে, কেন উত্তরটা দিয়ে দেন আগে। হাজী সাহেবদেরকে বলছি, কেন আল্লাহ, এই যে হাজী সাহেব বললেন আল্লাহ রাসূল পড়েননি, তা রাসূল বড় না আল্লাহ বড়? এক কথা বলেন না, আল্লাহ বড় না Quran বড় না হাদিস বড়? Quran এ বলেছে ওয়াক্তে নামাজ পড়ার আয়াত পড়লাম, ওয়াক্তে নামাজ পড়ো, ওয়াক্ত ছাড়া হবে না, Quran. আর রসুল কি করেছেন? রসুল তো ছোট, আল্লাহর পরে তো রসুল, ও তো সৃষ্টি বান্দা, ও তো আগেই বলে ফেলেছে। তাহলে Quran আগে, তারপর হাদিস শরীফ, আল্লাহ আগে, তারপর রসুল, তাই তো? তাহলে আল্লাহ আগে যখন আল্লাহর আইন ছিল ওয়াক্তে নামাজ পড়া, তাহলে আল্লাহর আইন অনুযায়ী পড়লেন না কেন? রসুল পড়তে পারে, রসুল তো আর বড় নয়, আল্লাহর চেয়ে বড় নয়, তার রসুল পড়তে পারেন। কিন্তু আপনি আল্লাহর আইন ছিল Quran এ, Quran বড়, Quran বড় বলেছেন।